গবাদি পশু কেনা-বেচার অ্যাপ, পাঁচশো পঁয়ষট্টি কোটির কোম্পানির বানালেন IIT-র পড়ুয়ারা। লিঙ্কডইন পোস্ট অনুসারে, বেঙ্গালুরুর এই স্টার্টআপ দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অ্যানিমেলের প্রতিষ্ঠাতা অনুরাগ বিসয়, কীর্তি জাংরা, লিবিন ভি বাবু এবং নিতু ওয়াই মিলে এই ব্যবসা শুরু করেন। গবাদি পশু কেনা-বেচা করার জন্য একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করেছিলেন IIT দিল্লির দুই পড়ুয়া। অ্যানিমেল নামের এই প্ল্যাটফর্মের মাধ্যমে দুর্দান্ত নজির সৃষ্টি করেছেন দুই মেধাবী উদ্যোক্তা। দু হাজার কুড়ি থেকে একুশ সালের এই প্ল্যাটফর্মের মোট রেভিনিউ ছিল পাঁচ লক্ষ টাকা, আর দু হাজার একুশ থেকে বাইশ অর্থবর্ষের মধ্যে সেটি বেড়ে সাত পয়েন্ট চার কোটি টাকা হয়ে গিয়েছে। স্টার্টআপ পিডিয়ার রিপোর্টে এমনটাই উল্লেখ করা হয়েছে। লিঙ্কডইন পোস্ট অনুসারে, বেঙ্গালুরুর এই স্টার্টআপ দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অ্যানিমেলের প্রতিষ্ঠাতা অনুরাগ বিসয়, কীর্তি জাংরা, লিভিং ভি বাবু এবং নিতু ওয়াই মিলে এই ব্যবসা শুরু করেন। তাদের মূল লক্ষ্য ছিল গোয়ালাদের গরু ব্যবসার সঙ্গে জড়িত ভারতীয়দের জীবনকে আরও উন্নত করে তোলা। গবাদি পশুর ব্যবসা এবং দুগ্ধ খামারকে আরও লাভজনক জায়গা তৈরি করার লক্ষ্যেই এই প্ল্যাটফর্মটি তৈরি করেছেন তারা। আরওসিতে প্রকাশিত আর্থিক তথ্যাদি তথ্যাদি অনুযায়ী এই start up F Y two one থেকে এফ ওয়াই টু টু পর্যন্ত অবিশ্বাস্য হারে বৃদ্ধি পেয়েছে। এক লাফে প্রায় একশো আটচল্লিশ গুণ আয় বেড়েছে সংস্থার। আর এই ভিন্ন ধারার ভাবনা ও উদ্যোগের জন্য বিনিয়োগের অভাবও হয়নি। বিনেক্সট, সেকোয়ানেক্সাস ভেঞ্চার্সের মতো নামজাদা বিনিয়োগকারীদের কাছ থেকে প্রায় একশো সত্তর কোটি টাকা তহবিল সংগ্রহ করেছে অ্যানিমাল। সিরিজ বি ফান্ডিংয়ে প্রায় চোদ্দ মিলিয়ন মার্কিন ডলার তুলেছে সংস্থা। আর তার ফলেই অ্যানিমেলের ভ্যালুয়েশন দাঁড়িয়েছে প্রায় পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার বা পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।